No Signal twenty ফোরের আজকের টাকা এবং গোল্ড আপডেটে সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন ভিডিওটি ইতালির বিভিন্ন শহর থেকে। আজ আগস্ট মাসের পাঁচ তারিখ। আপনি ইতালির কোন শহরে অবস্থান করছেন, সেখানে বাংলাদেশের পরিস্থিতি কি, অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। এতে করে একজন বাংলাদেশি ভাই সঠিক তথ্য ইনফরমেশন জানতে পারবে এবং পরিস্থিতি বুঝতে পারবে। দেশে টাকা পাঠানোর আগে টাকার সঠিক বিনিময় মূল্য জেনেই টাকা পাঠাবেন, এতে করে আপনারই লাভ বেশি। যেহেতু বিভিন্ন পন্থা বা পদ্ধতির অবলম্বন করতে হয় আমাদেরকে। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আপনি পাচ্ছেন একশো একত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। পাশাপাশি বিভিন্ন অ্যাপ্লিকেশন, বিভিন্ন পদ্ধতি বা বিভিন্ন মাধ্যম এই টাকার রেটে পরিবর্তন করবে বেশি বা কম। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি রয়েছে। অবশ্যই আপনাকে ক্লিয়ার করতে হবে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা এবং দেশে আপনার আপনজন সেটি বুঝে নিয়েছি কিনা। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ইতালির মার্কেটে বিভিন্ন দেশের তৈরিকৃত গোল্ড পাবেন। ছয় ক্যারেট পাচ্ছেন আঠারো ইউরো দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট ত্রিশ ইউরো দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট বিয়াল্লিশ ইউরো দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট চুয়ান্ন ইউরো দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট তেষট্টি ইউরো দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট ছেষট্টি ইউরো দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট বাহাত্তর ইউরো দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন হতে পারে। গোল্ড খরিদ করার সময় অবশ্যই কনফার্ম করে নেবেন আপনি কোন দেশের গোল্ড খরিদ করেছেন এবং এটি কত মূল্য নিয়েছে যেটি মজুরির ক্ষেত্রে, এবং আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত বা কত ক্যারেটের, এটা যখন যাচাই করবেন তখন আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে।